চিনো নাই?
কাজল আপা, পান্না ভাই ভাত খাইছে।
না, মরবা কেন? আল্লাহ কেন নিবে তোমারে? কেউ নাই, আল্লাহ আছে না তোমার পাশে? আল্লাহ আছে না? তোমরা এই যে করতেছো, যে গুমত পরিষ্কার করে, রক্তের কেউ না, সব পরিষ্কার করে। এই মানুষটা ভালো করে দেখা। এর ছেলেটা কিছুদিন আগে মারা গেছে। আসো, এগুলো খাওয়াই হোক, প্যাকেটেই থাক, এগুলো প্যাকেট থেকে খোলা দরকার নাই। এই জুসটা খাও, একটু জুসটা খুলে।
একটু জুসটা দেই এর মধ্যে।
হ্যাঁ, একটু জুসটা গ্লাসে করে আসো। এই যে একটা মানুষ, কেউ নাই পৃথিবীতে, এর ছেলেটারে এক মেয়ে প্রেম করে মেরে ফেলছে। ঘরের ভিতরে এসে দেখে কিভাবে মরছে, বলো একটু।
ওই মুখের ভিতরে কাপড় ঢুকাইছে, মুখ বানছে, পিছনে হাত বানছে, গলা টিপ দিয়ে মারছে।
দেখেন কত জায়গায় মানুষে কত সমস্যা করে আছে। আল্লাহ ভালো রাখুক। তারপরও যে মায়ের মন বেঁচে আছে, এই যে একজন অসহায় মানুষের পাশে, রক্তের সম্পর্ক নাই, তারপরেও সবকিছু করতেছে। আল্লাহ বাঁচায় রাখুক। আমি অত খাবার দেই নাই, কান্দো না, অত খাবার দেই নাই, দিলে বাসায় এসে এই বাসায় দিয়ে যেতাম। ও যেটা ভাঙতেছে না, শুধু ওদের জন্য খাবার আনছি, মায়া লাগতেছে দেখে। তোমার আমি দিয়ে যাব, মাসটা শেষ হোক, কান্দো না। খালার একটু জুস দাও গ্লাসে।
ইয়ে কাপ নিয়ে ডাকি একটা কাপ এনে দাও।
আনো তো মগ আছে না, লাল একটা মগ আছে।
এমনি একটু ভাত টাত খেতে পারে?
এগুলাই খাইতে না, মুখে গা হইছে যে খাইতে
মুখের মধ্যে খাই নাকি?
জুস বলে খেতে পারে?
হ্যাঁ।
পানি দিতাম এটার মধ্যে জুস তুলবো। এই যে এটার মধ্যে, ওটাতে খাইতেন না, না না, এই যে পানি আগে থেকে দিতেছি, পানি ফালাই দিয়ে এটার মধ্যে দিবা।
খেতে পারবে না। দাও আমার কাছে। খাও, খোলা নাও। সামনে আন। এই যে টিউমার ছিল, টিউমারের অপারেশন করার পরে এই যে সেই মাটা আজকে এই অবস্থা, তার চুল টুল ফেলে দেওয়া হয়েছে, সুস্থ হয়ে গেল না টিউমার অপারেশন করার পরে সুস্থ হয়ে যে এই মানুষটা চলাফেরাও করছে। এখন ধরেন চুল টুল ফেলে দিছে, বিছনায় পেশাব করে, বিছনায় পায়খানা করে, ওই যে স্লাইন চলতেছে, স্লাইন দিতেছে, কয়টা স্লাইন দিছে। দোয়া করবেন আপনারা সবাই, যদি পারেন করবেন, না পারলে নাই, কিন্তু দোয়া করেন আপনারা যেন এই মানুষটা সুস্থ হয়ে আগের মতো সবার কাছে কাছে যেতে পারে, আমাদের কাছে যেতে পারে।
সবাই ঘরের দরজার সামনে। হ্যাঁ,
আর একটা গান করে দিতে পারবি আমার?
ও
প্রতিবন্ধীর ভাইরাস করে প্রতিবন্ধীর নাম আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিবন্ধীর ভাইরাস।
প্রতিবন্ধীতে নাম আছে?
হ্যাঁ।
তাহলে তো ওখান থেকে তুমি হেল্প পাবা না, টাকা পাবা তো? দেয় না তোমারে?
জানে না তো, জানে না তো, জানাইবো কেন?
ও জানে না?
না।
তাহলে প্রতিবন্ধী কার্ড আছে তোমার কাছে? হ্যাঁ, আচ্ছা কার্ড দিও, আমরা তাইলে যাবো না ওখানে। ওখানে যেয়ে তোমার তো একটা ভাতা আছে, প্রতিবন্ধীদের একটা ভাতা থাকে না, 2 মাস পর না 3 মাস পর পর টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ আছে।
এই টাকাটা দেয় তোমারে? দিতেছে। তাহলে এখন কাউরে পাঠাইলে তো দিবে।
মানুষ যে খারাপ।
হ্যাঁ,
এই
তাহলে কার্ডটা তোমরা একটু নিয়ে যাও, তুমি চিনো না?
ও মার্কেটে যে নেকত এইটারে চিনি।
আচ্ছা তাইলে ওখানে আমার নিয়ে যেও, কেন উনি তো এখন মৃত্যুর শয্যায়, একটা মানুষ যদি পাশে দাঁড়ায়, হ্যাঁ বুঝায় বলতে হবে।
তো ভালো মানুষ যে বুঝায় কইতে হইব।
আমার নিয়ে যেও তাহলে, কবে যাবা? ঠিক আছে আমি যাবো না তোমার হয়ে। ভালো থাকবেন বন্ধুরা, দোয়া করবেন সবাই। দেখেন একটা মানুষ টিউমার পেটে অপারেশন করে সুস্থ হয়ে সারা দুনিয়া ঘুরে বেড়াইছে, কাগজও টুকাইছে, আবার মানুষের বাসায় যায় যায় আবার একটু পান খাইছে, ভাত টাত তো খেতে পারতো না। সেই মানুষ এখন একদম আজকে এক সপ্তাহ ধরে আমি খবর পাইলাম যে অসুস্থ। আজকে আসছি, খুব খারাপ লাগতেছে, অন্য দিনের বেশি না।
15 দিনের বেশি হয়েছে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হয়েছে হয়েছে।
যাও দিক যাও। খালা এদিক আসো, দাঁড়াও এদিক আসো মা।
না হাই বন্ধ না হই
পরে বাইরে মানুষ
ওই সামন্তে সরা।
সাইডে আসো।
সাইডে সাইডে সাইডে।
কথা বলতে বলতে কে যারা আসবে আসবে, নিবে, না নিলে নাই সে।
যা হাসেন না, খানকি দিয়ে আর হাসে।
মাইয়া বিয়ায় পর আগে ওদের দিয়ে নেই। আসেন আসেন, এই সালাদ গুলো নিয়ে যান, সালাদ গুলো দিয়ে দিয়ে এসে দাঁড়ায় রয়েছে কেন? চেহারা দেখতেছো? সালাদ নাকি কাউরে দেওয়া যাবে না, এখানে আসতে হবে। সালাদ দাও না।
হুম।
দে সালাদ দে।
আসো, রিক্সা রেখে আসো, রিক্সাওয়ালা দেখা।
আর ময়না।
ওই যে ভাই আসছে।
আরে ভাই, আরে।
আমার উঠেছে না?
হ্যাঁ।
কোথায়?